মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট যে সংসদের উচ্চকক্ষে বিএনপি যে নোট অফ ডিসেন দিয়েছে এটাও যদি সে বাস্তবায়ন না করে তাহলে আমরা মানে আপনি ভাবেন আমরা কি কারণে ঠিক কোন কারণে আমরা এখন এই কথাগুলোকে বিশ্বাস করব রাজনৈতিক দলগুলোকে তারা ইন্টারেন্ট থাকা অবস্থায় আমাদের চোখের সামনে সাতচল্লিশকে নাই করে দিল পিলখানাকে নাই করে দিল সাপলাকে নাই করে দিল নিরাপদ সড়ক আন্দোলনকে নাই করে দিল বিচারিক হত্যাকাণ্ডের কথা তারা বলল না যে এই তারা ক্ষমতার মশলত পেয়ে যাবে এই কথা বলার পর যে আমরা আবার জেলে যাব না তার প্রমাণ কি আপনাদেরকে বল তাহলে আপনারা এটা কি চান ডক্টর ইউনুস সাহেব নাম্বার দুই আপনাকে বলতে চাই আইনি বাধ্যবাধকতা আমাদেরকে অন্তত বিশ জন শহীদ পরিবার বলেছে ডক্টর ইনুস সাহেবকে এগুলো সব সামনে সংসদের জন্য রেখে যেতেছে তাহলে সে কি করবে প্রধান উপদেষ্টা এবার আপনার জন্য স্পেসিফিক তিন চারটা আমাদের কথা আছে আমরা এই কথাটার কথা লিখেছি ইঞ্জিনিয়ারিং বনাম ইউনুস এখন যে কথাটা আপনাদেরকে বলবো এই কথাটা আমরা প্রচুর হোমওয়ার্ক করে বিভিন্ন গণমানুষের সাথে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবজিওয়ালা পেশাজীবী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে অনেকের সাথে কথা বলে আমরা এই কথাটা বলবার চেষ্টা করেছি ডক্টর ইনুস সাহেব আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কুয়ের জুজু দেখাচ্ছে ঠিক আপনি সচিবলায় সংস্কার করলেই আর্মি টেকওভার করবে আপনি যদি तिलখেনার কথা বলেন আর্মি টেকওভার করবে এইটার একটা প্রমাণ কি দিয়েছে বাংলাদেশের ছাত্রজনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপিকে প্রধানউপদেশটা কান খুলে শুনে রাখেন এনসিপি একটা রাজনৈতিক শক্তি কিন্তু কোটি কোটি জুলাই যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয় এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে অথবা জুলাইয়ের রক্তের সাথে সে গাদ্দারি করার কারণে অনুমতি দিছে বরং এনসিপির সাথে লোক কম হয় এর বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাতে ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্নভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে এনসিপিউ এখন সেটাই করছে তাই তারা এন সমাবেশে আসে না কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের রাপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টা সারাক্ষণ জুদুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শোনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইরিপি সাহস থাকে একটা কু ওই দেখাইতে বলেন ভাইরা ব্যাপারটা এমন না লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইরে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেই গুলিতে শহীদ হয়েছে এর চেয়ে দামি গুলি আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো করার চেষ্টা করে জনগণ দিয়ে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে ইট একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবেন আপনি লাইকে রাখেন আপনি কারে কারেডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিকশোলার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুজ বেডা ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুখটা দেখা পর্যন্ত এই সরকারের একটা হাত ধুইয়া রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন কইরে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপোক্ত কইরে এখন তাদের জবানি আমাদের ঘোষণাপত্র लेके দেয় যে এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হইয়া তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাববেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেন পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনের আমলেও দশতলা বিল্ডিং পাইয়া আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বাঁচবেন কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়ায় উঠছে প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আমার বাপে তেষট্টি বছর পাচ্ছে তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু বেঁচে থাকার চেয়ে অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোনো রাষ্ট্রপ্রধানের তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা আধা ঘন্টা বইছে তার বক্তিতে শোনে নজির নাই যেটা আপনারটা হয়েছে এটা কিন্তু আপনার চেহারা দেখে না আপনি রাজনৈতিক দল করছিলেন ফেলও করছেন কিন্তু এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় নিংড়ে ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আর্টিফিশিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারায় আর্টিফিশিয়াল ছাপ ইদানিং আপনি স্ক্রিপ্ট দেখে দেখে বক্তৃতা করেন এগুলো আমরা চাই না মানুষ এই প্রধান উপদেষ্টা আপনার অন্তরে যা আছে আপনারা যে যে বাধ্য করে তার কথা বলে দেন না আপনারা কি করবে বলেন আপনি খুন করবে আপনি প্রায় আশি বছর বাঁচছেন আর কয় বছরই বা বাঁচবেন আপনি কি খাবেন কি বাঁচবেন আপনি বরং যদি আপনার আর্মি মেরে ফেলে আপনার যদি ভারতীয় আধিপত্যবাদ গুলি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে বুড়ো মানুষ থেকে শুরু করে শিশু আপনার বক্তৃতা শুনে মাননীয় উপদেষ্টা কতক্ষণ জানেন যতক্ষণ আপনি জুলাইয়ের জমানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনার একটু পইলে শুনাই আপনার ঘোষণা পত্র থেকে অল্প কয়েক জায়গা মার করে নিয়ে আসছি মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনে করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষ হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আর তাহলে এই আমলা এই পুলিশ যেই পুলিশ রাজনৈতিক দলের ছত্র ছায়ে আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি তারা দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই দীর্ঘ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্দুককে রাখতে দিয়ে না আপনি না পারলে কুইট করেন ওরা নিজেরা বুঝে থাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি নিয়ে আপনি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি কিন্তু স্মরণীয় নির্বাচন করার কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এত বদল স্ট্যাম্প হয় ভাই ভিতরে তারা এক বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান উপদেষ্টারে তারা গিয়ে বলে বড় দলগুলা ওই পেট্রো বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাইরে এসে বলে আমরা নির্বাচন না দিকে হতাশ একে দিচারিতা তো আপনার প্রতি অনুরোধ এই যে আপনারে বাহিরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রো বাংলা চায়

কেমন হলে আনন্দ মুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশের কাজ করার জন্য সেইটি আপনারা প্রস্তুতি নেন মাননীয় উপদেষ্টা জমুনে বললে হবে না এলাকায় গিয়ে যদি এই আলাপ শুরু করি আমার এক পিটাইয়া ছাল বাকল উঠেই আবার ঢাকায় পাঠাই ঢাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার ওসি প্রতিদিন এখন বিএনপির উপজেলা সভাপতি ফোন করে ডায়াবেটিসের খবর নেয় কথা যদি বিএনপি বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে যায় তারা তো আমার দূরনি দিয়া কি করবে তা তো আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা শেষের দিকে আপনি আর একটা কথা আপনার বলা দরকার